হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 10-এর রায়ো মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর অঙ্কের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বর মডেল কোশ্চেন সেট, যেটা পেজ নম্বর 134-এ রয়েছে। এর আগে 4 পর্যন্ত মডেল কোশ্চেন পেপারগুলো আমি করিয়ে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আমার নাম পার্থ দাস, parthasgram চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে তোমরা অঙ্কগুলো বুঝতে পারো, এবং দেখার পরে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমরা শুরু করছি হচ্ছে প্রথমে একের এক দাগ থেকে। একের একেরটা কি বলছে দেখো, রাতুল 500 টাকা 9 মাসের জন্য এবং মীর 600 টাকা 5 মাসের জন্য একটি যৌথ ব্যবসায় নিয়োগ করে, তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? তাদের লভ্যাংশের অনুপাত জাস্ট কি করতে হবে বলতো, গুণ করে দিলেই হয়ে যাবে। মানে 500 গুণ দিয়ে 9 আর বাই আমরা করব হচ্ছে 600 গুণ দিয়ে হচ্ছে 5। এবার এটার যদি কাটাকুটি করো, দেখো দুটো করে শূন্য কেটে যাচ্ছে, ঠিক আছে, দুটো করে শূন্য কেটে যাচ্ছে। এবার দুটো করে শূন্য যদি কেটে যায় তাহলে পড়ে থাকছে দেখো এখানে 3 তিরিককে 9 আর এটা হচ্ছে 3 দুগুণি 6, 5 5 কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার পড়ে থাকছে হচ্ছে 3:2। তাহলে 3:2 আমরা দেখে নিচ্ছি, অপশানে দেখো রয়েছে 3:2, অপশান এ তে রয়েছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। দুই দাগের প্রশ্নটা দেখো কি বলছে, দুই দাগের প্রশ্নটা বলছে যে এই যে রাশিটা রয়েছে বীজ দুটো কোনটা হবে। তো এটা একটা অপশান চেকের অঙ্ক, ঠিক আছে, এটা সমাধানটা না করলেও হবে, জাস্ট অপশান চেক করে নেবে তাহলেই কিন্তু হয়ে যাবে। অপশান চেক করলে আমাদেরকে এখানে জানতে হবে যে এখানে 2 আর 0 রয়েছে, কারণ 1 দিয়ে আর 3 দিয়ে আমাদের কিন্তু যাচ্ছে না, কারণ এখানে যদি 1 ধরো আর যদি 3 ধরো, যদি এক্স এর মাথায় 3 ধরো তাহলে 3 এর কিউব 27 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে প্রথমেই দুটো অপশান কিন্তু কাটা যাচ্ছে, মানে 1 আর 3 দিয়ে যাচ্ছে না, তাহলে পুরো থাকছে 2 আর 0। এবার 2 আর 0-এর মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখো, যদি 0 ধরি তাহলে এটা 3 এর স্কোয়ার 9 হচ্ছে, আর এটাকে যদি আমরা 0 ধরি তাহলে এটা 1 হচ্ছে, তাহলে 0 ধরলে হয়ে যাচ্ছে, তার মানে 0 হবেই। এবার -2 না শুধু 2 সেটা তোমাদেরকে চেক করতে হবে। শুধু 2 যদি ধরো তাহলে দেখবে এখানে -2 বেরোচ্ছে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে -2 এবং শুধু 3 ধরে হচ্ছে কিনা। দেখো দুই দাগেরটা 3x + 2 আর প্লাস দিয়ে 3 to the power -x, এটা আমাদেরকে 10 করতে হবে। তাহলে দেখো 3 এর মাথায় প্রথমে 0 ধরে কিন্তু হয়ে যাচ্ছে, 0 যোগ 2 আর এটা হয়ে যাচ্ছে -0, তাহলে এখানে 3 এর স্কোয়ার 9 হয় আর 3 টু the পাওয়ার 0 মানে আমরা জানি 1 হয়, তার মানে 10 চলে আসছে, তার মানে একটা পদ 0 আসবে কনফার্ম।
এবার আরেকটা যদি আমরা পদ ধরি, ধরো 2 ধরে যদি করি, তাহলে 2 যোগ 2 হয়ে যাচ্ছে, আর এখানে হয়ে যাচ্ছে -2, তাহলে 2 2 মানে এটা হয়ে যাচ্ছে 81, আর এটা হয়ে যাচ্ছে 1/9। তো এটা কিন্তু কোনো মতেই আসছে না। কিন্তু যদি -2 ধরে করো, যদি -2 ধরে করো, তাহলে 3 টু the পাওয়ার দেখবে এখানে আসছে -2 প্লাস 2, আর এখানে আসছে মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে এটা হয়ে যাচ্ছে 1, আর এটা হয়ে যাচ্ছে 3 স্কোয়ার 9, অর্থাৎ 10। তার মানে আমাদের দুটো যে বীজ হবে সেটা হচ্ছে 0, -2। এটা কিন্তু অপশন চেকের অঙ্ক, অপশন চেক করে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তোমরা যদি অন্য কোনো নিয়মে করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে অন্য কোনো নিয়মে তোমরা পেরেছো কিনা। তাহলে এটার আমরা অপশন চেক করে কি পেলাম, অপশন ডি এরটা পেলাম। ডি এরটা বসালেই কিন্তু সমীকরণটা সঠিক অ্যান্সার আসছে, 10 আসছে। তিন দাগেরটা দেখো, তিন দাগেরটা একদম পাতি অঙ্ক একটা, A square plus B square varies A square minus B square যদি হয় তাহলে কোন রাশিটা হবে। দেখো তিন দাগেরটা করে দেখাচ্ছি, তিন দাগেরটা আমি করে দেখাচ্ছি। বলছে A square plus B square রয়েছে, তারপরে ভ্যারিজাস দিয়ে A square minus B square রয়েছে। তাহলে এটাকে আমরা কি করব দেখে নাও, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা থাকবে, ভ্যারিজাস ওটাতে গেলে একটা কে থাকবে, আর এখানে হবে A square minus B square. এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের নিচে আমরা নিয়ে আসতে পারি A square minus B square সমান সমান কে। এবার এটাকে আমরা যোগ ভাগ প্রক্রিয়াও করতে পারি। দেখো যোগ ভাগ প্রক্রিয়া হচ্ছে A square plus B square plus A square minus B square, আর এটাকে আমরা যোগ ভাগ যদি করি তাহলে A square plus B square minus A square plus B square, আর এই পাশে হয়ে যাবে K plus one by K minus one. এবার ভালো করে লক্ষ্য করে দেখো বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাচ্ছে, আর নিচে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে ওপরে পড়ে থাকছে 2 A square by 2 B square, আর এই পাশে যা পড়ে থাকছে তাই থাক, কারণ এটা তো ধ্রুবক পদ। এবার 2 2 কেটে যাচ্ছে, তাহলে আমরা সুতরাং দিয়ে বলতে পারি A square varies B square হবে, কারণ বি স্কোয়ারটা যদি এই পাশে চলে আসে তাহলে কি হয়ে যাবে, বি স্কোয়ার হয়ে যাবে, আর যেহেতু এটা ধ্রুবক পদ তাই এটা ভেদের চিহ্ন হয়ে যাবে, A square varies B square আসছে, তাহলে A square varies B square দেখো অপশন ডি তে রয়েছে, ঠিক আছে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো চারেরটায়, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 1.5 সেমি, ক্ষুদ্র তটটির ব্যাসার্ধ 2 সেমি হলে অপরটির ব্যাসার্ধ কত? এটা দেখো লজিক দিয়ে তোমাদেরকে বুঝতে হবে, এটা হচ্ছে একটা বৃত্ত এবং এটা হচ্ছে আরেকটা অন্তর্বৃত্ত, ঠিক আছে। এটাতে একটা এটা পুরো গোলকের কেন্দ্র আর এটা হচ্ছে ছোট গোলকের কেন্দ্র।
এইভাবে কিন্তু বৃত্তটা আঁকা হয়েছে। তো ভালো করে লক্ষ্য করে দেখো, এটার মধ্যে যে দূরত্বটা সেটা 1.5 বলে দিয়েছে, 1.5 হচ্ছে দূরত্ব, আর ছোট যে বৃত্তটা সেটা 2 বলে দিয়েছে, শুধু 2, ঠিক আছে। তাহলে এটাকে যদি যোগ করে দাও, যোগ হবে কিন্তু, ঠিক আছে, 3.5 হবে। তাহলে 3.5 আমরা দেখতে পাচ্ছি অপশন সি তে রয়েছে। যদি প্রশ্নটা ঘোরানো থাকতো, যদি বলতো যে ছোট বৃত্তটা 2 আর বড় বৃত্তটা 3.5, তখন কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হতো, ঠিক আছে। মাথায় রাখবে, যদি দুটো বৃত্তেরই ব্যাসার্ধ দিয়ে দিত এবং যদি বলতো যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত, তাহলে কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হতো। এটা আমি কিন্তু এতে করিয়েছি, কোনো না কোনো মডেলে দেখবে এটা করিয়েছি। চলে আসছি আমরা নেক্সট 5 দাগেরটায়। বলছে ABC, ত্রিভুজ ABC এর কোণ ABC সমান সমান 90 ডিগ্রি, বিডিটা এসির ওপর লম্ব হলে বিডি 6 আর এডি 4 হলে সিডির দৈর্ঘ্য কত? এটা দেখো একটা রিপিটেড অঙ্ক, 5 দাগেরটা, 5 দাগের অঙ্কটা রিপিট। আমাদেরকে কি করতে হবে, একটা জাস্ট সমকোণী ত্রিভুজ আঁকতে হবে এবং তার উপর লম্ব বলে দিয়েছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটার এ, এটা বি, এটা হচ্ছে সি, আর এটার নাম হচ্ছে ডি। এখানে দেখো যে দুটো ত্রিভুজ তৈরি হচ্ছে, একটা এবিডি আর একটা বিডিসি। এই ত্রিভুজের সদৃশ্যতা অনুযায়ী বিডি বাই সিডি সমান সমান এডি বাই বিডি আমরা করতে পারি। এবার এখানে আমরা যদি বা দিয়ে করি তাহলে বিডি স্কোয়ার হচ্ছে, আর সমান সমান দিয়ে আমরা লিখতে পারি সিডি গুণ এডি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, বিডির মান বলে দিয়েছে 6 স্কোয়ার, সিডির মান বলে দিয়েছে 4, আচ্ছা সিডির মান বলেনি, সিডির মানটা থাকবে, আর গুণ দিয়ে এডির মান বলে দিয়েছে 4, ঠিক আছে। তাহলে আমরা সিডির মানটা যদি বের করি তাহলে কি হবে, 6 স্কোয়ার 36, আর তাকে 4 দিয়ে ভাগ, অর্থাৎ 9 বেরোবে, ঠিক আছে। তাহলে 9 দেখে নিই আমরা কোথায় রয়েছে, 9 দেখে নাও অপশন সি তে রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে এটা একদম সঠিক উত্তর। চলে আসছি আমরা পরেরটায়, 6 দাগেরটা। দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিয়েছে, তাদের আয়তনের অনুপাত কত হবে আমাদেরকে বের করতে হবে। এই অঙ্কটা আমি মক টেস্টে করিয়েছি, ঠিক আছে, অনেকগুলো যে আমি ক্লাস করাই তাতে কিন্তু আমি এই অঙ্কটা করিয়েছি। তোমরা যদি না জানো, আমার কিন্তু লাইভ ক্লাস দুদিন হয়, ঠিক আছে, যারা জানো না তারা জেনে নাও। একটা মঙ্গলবার হয়, ঠিক আছে, একটা মঙ্গলবার হয়, মঙ্গলবার লাইভ ক্লাস হয়, আর একটা ক্লাস হয় হচ্ছে শনিবার, ঠিক আছে, এবং দুটোই কিন্তু 7 PM থেকে হয়। তো তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করো। প্রচুর কিন্তু এমসিকিউ আমি করাই, এমসিকিউ প্লাস এসএকিউ প্রচুর করাই, তো তোমরা এই লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারো। এবং লাইভ ক্লাসের সমস্ত ডিটেলস কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, টেলিগ্রাম চ্যানেলটা তোমরা কিন্তু জয়েন করে নিও, parthasgram class বলে দেখবে লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রাম জয়েন করে নিলে সমস্ত PDF থেকে শুরু করে সমস্ত নোট, অঙ্কের যাবতীয় যা মক টেস্ট সবকিছু টেলিগ্রামে পাবে, তাই টেলিগ্রামটা কিন্তু জয়েন করে রেখো।
এবার আসছি 6 দাগে। তাহলে আমরা কি করব দেখো, বলেছে 16:9 রয়েছে বক্রতলের ক্ষেত্রফল। মাথায় রাখবে বক্রতলের ক্ষেত্রফল থেকে আমাদেরকে প্রথমে এর বর্গমূল করতে হবে, তাহলে ব্যাসার্ধ বেরোবে। 4:3 করলাম, তাহলে এটা কি বেরোলো? এটা হচ্ছে ব্যাসার্ধ বেরোলো। এবার ব্যাসার্ধকে যদি ঘন করে দাও তাহলে কিন্তু তার আয়তন বেরোবে, এটা শর্টকাট নিয়ম, ঠিক আছে। চারের তাহলে কিউব করলে 4 চারে, চারের কিউব করলে 64 আর তিনের কিউব করলে 27, 64:27 বেরোবে, ঠিক আছে। এটা মনে রাখবে, এটা শর্টকাট নিয়ম। যদি বক্রতলে ক্ষেত্রফল দিয়ে দেয় তাহলে বর্গমূল করে তার ব্যাসার্ধ বের করবে, আর ব্যাসার্ধর আবার ঘন করে দেবে, তাহলে আয়তন বেরিয়ে যাবে। একদম শর্টকাট নিয়মটা মনে রাখবে। এটা কিন্তু আমি ক্লাসে করিয়েছি, লাইভ ক্লাসে করিয়েছি, ওটাতে আরো ডিটেলসে রয়েছে, ভালো করে দেখে নেবে। তাহলে আমরা এটা পাচ্ছি হচ্ছে অপশন ডি, 64 আর 27, এটা অপশন ডিটা হবে। চলে আসছি দেখো আমরা পরেরটায়, সাতেরটায়। একটি শঙ্কুর ব্যাসার্ধ ও উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ করলে শঙ্কুর আয়তন পূর্বের আয়তনের কত হবে? দেখো এটাও খুব ভালো একটা অঙ্ক। 7 দাগ দিয়ে আমরা করছি, দেখো VII। আমাদের প্রশ্ন বলেছে যে আমরা যদি দ্বিগুণ করে দিই শঙ্কুর, শঙ্কুর তাহলে সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 লিখবো, তারপরে পাই লিখবো, তারপরে 2 আর এর স্কোয়ার হয়ে যাবে, ইন্টু দিয়ে 2h হয়ে যাবে। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ তো হবে, তার সাথে দেখো 2 স্কোয়ার 4 আর 4 দুগুণি 8, অর্থাৎ 8 গুণ আসছে, ঠিক আছে, 8 গুণ আসছে। তার মানে আমরা এটা জাস্ট অ্যান্সারে কি করে দেবো, শঙ্কুটার 8 গুণ হবে। অপশান ডি তে যেটা রয়েছে সেটা একদম সঠিক উত্তর। এবার আমরা চলে আসবো হচ্ছে এর থেকে বড় প্রশ্নগুলো। বড় প্রশ্নগুলো করার আগে তোমাদেরকে বলে দিই যে 10ই মে পর্যন্ত আমার কোর্সের পেড কোর্স যে রয়েছে সেই পেড কোর্সে তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। পেড কোর্স রয়েছে মাত্র 99 টাকায়, সারা বছরের পড়াশোনার দায়িত্ব কিন্তু আমি নেব, ঠিক আছে। সারা বছরের অঙ্কের দায়িত্ব আমার ওপর। মাত্র 99 টাকায় তোমাদের যতদিন না 2025-এ মাধ্যমিক হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদেরকে গাইড করব অঙ্কে, ঠিক আছে। গাইড মানে কি কি থাকবে সেটা তোমরা WhatsApp করলে জেনে যাবে। দেখো WhatsApp নাম্বারটা নিচে দেওয়া রয়েছে, সেই WhatsApp click করে জেনে নেবে। 99 টাকায় 10 তারিখ পর্যন্ত মে মাসের, এরপরে কিন্তু সেটা বেড়ে যাবে, তাই তাড়াতাড়ি এনরোল করে নিও। ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, রেগুলার সপ্তাহে দুদিন করে ক্লাস হয়, তাই তোমরা WhatsApp সমস্ত কিছু জেনে নিতে পারবে। WhatsApp করো, জেনে নাও। এবার দেখো আমরা দুইয়ের একেরটা করব। দুইয়ের একেরটা দেখো কি বলছে। প্রথমে আমাদেরকে 2x² রয়েছে, তাহলে 2x² minus যে 12টা রয়েছে 12x রয়েছে প্লাস পি প্লাস 2, এই সমীকরণের অন্তর বলে দিয়েছে। তো আমরা কি করব দেখে নাও। প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আলফা মাইনাস বিটা অন্তরফল, এটা 2 বলে দিয়েছে, এটা হচ্ছে অন্তরফল, ঠিক আছে। আর আলফা প্লাস বিটা যেটা আমরা সূত্র জানি হচ্ছে মাইনাস বি বাই এ। তো মাইনাস বি বাই এ সূত্র হচ্ছে মাইনাসে মাইনাসে দেখো প্লাস হয়ে যাচ্ছে, আর পড়ে থাকছে 12, আর বাই এ মানে হচ্ছে 2, ঠিক আছে। এটা এ বলে, মাথায় রাখবে, এটাকে এ বলে, এটাকে বি বলে, আর এটাকে সি বলে। তো 12 বাই 2 মানে হচ্ছে 6, এ প্লাস বি এর মান আমরা পেলাম 6। আর আরেকটা সূত্র হচ্ছে আলফা বিটার মান হচ্ছে সি বাই এ, তাহলে সি এর মান হচ্ছে পি প্লাস 2 আর বাই দিয়ে এ এর মান হচ্ছে আবার 2, পি প্লাস 2 বাই 2। এটা আমরা মান বের করে নিলাম। এবার অঙ্কটাই দেখো, উভয় পক্ষকে যদি তোমরা বর্গ করো তাহলে আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার হয়ে যাবে, আর এই পাশে কি হয়ে যাবে 4 হয়ে যাবে। এবার দেখো এটাকে সূত্র যদি ফেলি তাহলে আলফা প্লাস bitter whole square minus 4 alpha beta বেরোবে, আর এই পাশে 4 বেরোবে। এটাকে যদি আরো সমাধান করি দেখো আলফা প্লাস বিটার মান আমরা 6 পেয়েছিলাম, তাই 6 স্কোয়ার মাইনাস 4 গুণ আলফা প্লাস বিটার মান পেয়েছিলাম পি প্লাস 2 বাই দিয়ে 2 সমান সমান 4। এবার দেখো 6 স্কোয়ার 36 হয়, বিয়োগ এই 2 দিয়ে এই 4কে কাটাকুটি করলে 2 হয়, অর্থাৎ 2p বেরোবে আর মাইনাস 2 দুগুণি 4, ঠিক আছে, মাইনাস হয়ে গেল কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়। এবার দেখো পরের লাইনে আমরা কি করব, মাইনাস 2p, ঠিক আছে, আর এখানে কি হবে প্লাস দিয়ে 36 থেকে যদি 4 বিয়োগ করো তাহলে 32 হয়, 32, 32কে যদি 4-এর পাশে নিয়ে যাও তাহলে 4 বিয়োগ 32 হয়ে যাবে, ঠিক আছে, 4 থেকে 32 বিয়োগ করলে 28 হয়, মাইনাস 28, তাহলে minus 2p equal to minus 28, minus minus কেটে গেল, তাহলে সুতরাং দিয়ে পি এর মান বলতে পারি হচ্ছে 14, কারণ 28কে 2 দিয়ে ভাগ করলে 14 হয়, তাহলে পি এর মান খুব ইজিলি বেরিয়ে গেল 14। এটাই তোমরা উত্তর লিখে দেবে, ঠিক আছে। তা পি এর মান চেয়েছিল, দেখে নাও পি এর মান কত, তাই লিখে দেবে 14। চলে আসছি দেখো আমরা পরেরটায়, দুই দাগেরটা। দুটি সদৃশ্য ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 20 সেমি ও 16 সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? এটাও সূত্র দিয়ে করতে হবে। দেখো এটা সূত্র হচ্ছে প্রথম ফার্স্ট যে ত্রিভুজটা রয়েছে ফার্স্ট ত্রিভুজের পরিসীমা, ঠিক আছে, ফার্স্ট ত্রিভুজের পরিসীমা, আর বাই দিয়ে হচ্ছে সেকেন্ড ত্রিভুজের পরিসীমা, সেকেন্ড ত্রিভুজের পরিসীমা, ঠিক আছে, ইকুয়াল টু এখানে হবে একটি বাহু, ঠিক আছে, আর এখানে হবে অনুরূপ বাহু।
অনুরূপ বাহু। তাহলে এই সূত্রটা যদি ফেলে দাও তাহলে দেখো এখানে খুব ইজিলি পেয়ে যাবে, একটা হচ্ছে 20 আর একটা 16 বলে দিয়েছে, আর একটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 9, আর অনুরূপ বাহুটা জানি না কিছু তাই এক্স ধরে নিলাম। তাহলে এক্স এর মান বের করা খুব সহজ, 9 গুণ 16 বাই দিয়ে 20 করে দাও, তাই 4 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 4 5 20 আর 4 4 16, তার মানে 4 9 36 আর 5 দিয়ে ভাগ, 36কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে অ্যান্সার আসবে 5 7 35 আর 5 দুগুণ 10, 7.2। তাহলে এটার অ্যান্সার আসবে কি, অনুরূপ যে বাহুটা বেরোবে সেটা হচ্ছে 7.2 বেরোবে, ঠিক আছে? বাহুর দৈর্ঘ্য 7.2 সেন্টিমিটার লিখে দেবে, নাহলে কিন্তু আবার নাম্বার কমে যাবে। 3 দাগেরটা বলছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্ধগোলক ও গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত বলেছে। তো দেখো ভালো করে কনসেন্ট্রেট করো, সমগ্র তলের ক্ষেত্রফল যেটা হচ্ছে 3 পাই আর স্কোয়ার অর্ধগোলকের, আর নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, এই দুটোকে সমান করতে বলেছে। দেখো তো আমরা এখানে করছি 3 দাগ দিয়ে, আমরা একটা করব হচ্ছে 3 pi r1 square equal to 4 pi r2 square, যেহেতু দুটোরই ব্যাসার্ধ আলাদা তাই একটাকে r1 ধরলাম একটাকে r2 ধরলাম। এবার দেখো পাই পাই তো কেটে যাচ্ছে, তাহলে r1 square by দিয়ে r2 square যদি আমরা বের করি তাহলে 4/3 আসবে। শুধু r1 by r2 যদি করি তাহলে এই পাশে রুট হয়ে যাবে, 4-এর রুট করলে 2 আর 3-এর রুট করলে √3। তাহলে এটাকে যদি অনুপাত করে দাও r1 is to r2, তাহলে অ্যান্সার আসবে 2 is to √3। এটাই কিন্তু অ্যান্সার, 2 is to √3 হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। একদম সিম্পল ভাবে করিয়েছি, লেখালেখি হলে তোমরা একটু লিখে নিও, ঠিক আছে? নিজেরা একটু লিখে নিও, লেখালেখি অবশ্যই একটু দরকার, না হলে কিন্তু দুয়ে দুই দেবে না। চলে আসছি আমরা দেখো 4 দাগেরটায়, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন যেটা 1/3 পাই আর স্কোয়ার যাকে বলি আমরা, এবং পার্শ্বতলের ক্ষেত্রফল যেটাকে আমরা পাই আর এল বলি, এই দুটো সমান হলে তাহলে 1 বাই এইচ স্কোয়ার আর 1 বাই আর স্কোয়ারের মান কত আমাদেরকে বের করতে বলেছে। দেখো 4 দাগ দিয়ে এটা করাচ্ছি। তাহলে প্রথমে বলেছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা সমান সমান কার সাথে, পাই আর এল এর সাথে। দুদিক থেকেই দেখো পাই পাই কেটে যাচ্ছে, একটা আর এর সাথে স্কোয়ারটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি, এই পাশে পড়ে থাকছে হচ্ছে আর এইচ, আর এই পাশে যদি 3 দিয়ে গুণ করে দিই, আচ্ছা 3টা এখানেই থাক, 3 দিয়ে গুণ করার দরকার নেই, 3টা এখানেই থাক, আর এইচ বাই 3। আর এল এর মান আমরা বের করতে জানি H square plus R square, যদি না জানো তাহলে জেনে নাও, এল এর মান হচ্ছে উচ্চতা স্কোয়ার এবং ব্যাসার্ধের স্কোয়ারের রুট যদি করা হয়, এইচ স্কোয়ার আর আর স্কোয়ারের রুট করতে হবে। উভয় পক্ষকে যদি বর্গ করো তাহলে R square H square by 9 হবে, এটা হয়ে যাবে R square plus H square.
এবার দেখো আমরা কি করব, এটাকে নিচে নিয়ে চলে আসবো, তাহলে পুরো থাকবে 1/9 h square plus r square by r square h square। তাহলে 1/9 ইকুয়াল টু এটা আমরা করতে পারি h square by r square h square, আবার r square by r square h square, r square r square কেটে যাচ্ছে, এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে 1/9 equal to 1 by r square plus 1 by h square। ঠিক আছে, এটাই আমাদেরকে অ্যান্সার বের করতে বলেছিল, তো আমাদের অ্যান্সার চলে আসলো কত, 1/9। ঠিক আছে, দেখো 1 by r square plus 1 by h স্কোয়ারই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, এই যে দেখে নাও আমি হাইলাইট করছি, তাহলে এটার অ্যান্সার আসবে কত, 1/9, এটা লিখে দেবে 1/9। তো এই গেল হচ্ছে আজকের আমাদের ক্লাস। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবং ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে, পেড কোর্স 99, মানে 99 টাকায় পুরো বছরের জন্য কিন্তু পড়াবো, এক মাস বা দু মাস না, পুরো মাধ্যমিক 2025 পর্যন্ত আমি তোমাদেরকে গাইড করব। তাই 99 টাকা দিয়ে তাড়াতাড়ি এনরোল করে নাও, WhatsApp করো আমাকে, নিচে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে, তাহলে জয়েন করতে পারবে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।